আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে গাছা রোডের অপোজিটে দক্ষিণ সাইডে যেখানে একটা আপনি 20 ফিট রাস্তার অপোজিটে আমাদের 3 কাঠা একটা প্লট আছে, এই প্লটটি দেখাবো। এই যে সোজা সরাসরি এখানে চলে গেছে ঢাকা ময়মনসিংহ রোড। তো গাইস চলুন আমাদের সাথে, আপনাদের এখন 3 কাঠার একটি প্লট দেখাবো। এখান থেকে সরাসরি যে আছে রাস্তায় সাইড দিয়ে গণভবন, এখানে সম্পূর্ণ ঘনবসতি। তো গাইস আসলে মানুষ রাস্তাঘাট ছাড়া বাড়িঘর কিনতে চায় না। এখানে যে বাড়িগুলো আছে, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, ঘনবসতি সম্পূর্ণই, ভাড়া কোনো কমতি নেই, খুব সুন্দর একটি জায়গা। আর এখানে আপনি মূলত যে বাড়িটা আমরা দেখাবো সেই রাস্তা হলো এইটা, 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা। আপনার এই রুমের দেন সামনে গেট আছে, এই গেটটা ওইখান থেকে সীমানা ধরে ফ্ল্যাটের সামনে থেকে ধরে এই অ্যাপার্টমেন্ট, এই অ্যাপার্টমেন্টের সাইড থেকে ধরে পুরা 3 কাঠা জায়গা আপনার সোজা কথা। আশেপাশে কিন্তু ঘনবসতি ভাই। আমরা ভিতরে ঢুকলাম, এখানে 12 থেকে সর্বোচ্চ 3 কাঠা জায়গা। এখানে 3 কাঠা জায়গার ভিতরে উনি 10 থেকে 12টি রুম করছে। বারিন্দার রুম সহকারে উনি রুম ভাড়া করছে, ভাড়া দিয়ে দিছে। এখানে 2 ডাবল গ্যাস, 30,000 টাকা ভাড়া আসে। 2 ডাবল গ্যাস, বৈধ গ্যাস, 2 ডাবল রাইজার সহকারে। একটি চুলা, একটি চুলা। তো গাইস চলুন আপনাদের বাড়ির সাইডগুলো দেখাই এবং রুমগুলো দেখাই। দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, বাড়িটা সেরকম দেখার মতো। যারা 3 কাঠার ভিতরে বাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই নক করবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে। এখানে ভাড়া আসে 30,000 টাকা, 2 ডাবল বৈধ গ্যাস, জমির পরিমাণ 3 কাঠা। গাজীপুর ঢাকা ময়মনসিংহ রোড থেকে বোর্ডবাজার থেকে সরাসরি চলে যাবেন হিন্দুবাড়ি মোড় দিয়ে সরাসরি চলে যাবেন এই বাড়িতে। 10 টাকা ভাড়া দিয়ে বাড়িতে চলে যাবেন। যাই হোক, একটি রুম দেখতেছি এখন, এই যে রুমের পরিবেশ, এই যে বাথরুম, গোসলখানা, টয়লেট, প্রত্যেকটি রুমের সাথে কিন্তু আপনার বারিন্দা সহকারে রুম দিছে। আর ওই পাশে অপোজিট রুমগুলো আছে লম্বা, যে 6টি রুম, আর এই পাশে বারিন্দার রুম সহকারে আপনার রুম, এই বড় রুম সহকারে বারিন্দার রুম একসাথে অ্যাটাচ করছে। তো যাই হোক, রুম যে আপনারা ভাড়া দিচ্ছেন কিংবা ভাড়া নিবেন এরকম কিছু আপনারা কথা বলে থাকেন যে আসলে বাড়ির ভাড়া কত। অনেক সময় বলে অনেকে যে বাড়ির ভাড়া বেশি বলেন, কম বলেন, সঠিক ভাড়াটা বলেন না, ভাড়া আপনারা বলেন বেশি, আইসা অডিট করে পাই কম। না, আপনারা এখন সরাসরি অডিট করবেন। এদের গ্যাসের রাইজারটা আপনি সরাসরি আসবেন, এখানে এসে অডিট করবেন, ভাড়া কত আছে আপনি পেয়ে যাবেন। তো এখনও এই যে মেন সুইচ মিটার যা আছে সম্পূর্ণ দেখানো হলো। তো এখানে কোনো লুকোচুরি বিষয় না। আসল কথা কি, 30 ফিট রাস্তা থেকে এখানে 50 ফিট দূরত্ব, 30 ফিট রাস্তা থেকে 50 ফিট দূরত্ব এই বাড়ির এরিয়া, এবং 12 ফিট রাস্তা, 12 ফিট রাস্তা। এই যে সোজা চলে গেছে ওদিকে রাস্তা, এই দিক দিয়েও রাস্তা সোজা চলে গেছে। তো সোজা আপনি এই 12 ফিট রাস্তা থেকে সরাসরি 30 ফিট রাস্তায় আসবেন, সর্বোচ্চ 15 সেকেন্ড, সর্বোচ্চ 15 থেকে 20 সেকেন্ড এই 30 ফিট রাস্তা চলে আসলাম। আপনারা যদি ইচ্ছা করেন যে এখান থেকে আমি সরাসরি চলে যাবো ঢাকা ময়মনসিংহ রোড, তাও যেতে পারবেন। আমি সামনে যাচ্ছি ঘনবসতি এলাকা, 30 ফিট রাস্তা সহকারে ড্রেন চলে গেছে, এই যে আশেপাশে ঘনবসতি। তো আপনার এই এলাকাটা জমজমাট, মানুষ বাড়ি ঘর কিনে, জায়গা কিনে, বাড়ি কিনে, জমজমাট এলাকার জন্য রুম ভাড়া চলে। তো এই অবস্থান। তো আপনারা যদি চান গাইজ, অবশ্যই বোর্ডবাজার ঢাকা ময়মনসিংহ রোড থেকে 10 টাকা ভাড়া দিয়ে সুলতান হসপিটাল রোড দিয়ে সরাসরি চলে আসবেন, হিন্দুবাড়ি মোড় দিয়ে অপোজিটে ঢুকে যাবেন এই বাড়িতে। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস আরেকটি কথা, আমার একটি চ্যানেল ridita properties, Ridita property. তো গাইস আমার দুটি চ্যানেল, এই দেখেন বাড়িগুলো দেখাচ্ছি, দুটি channel Ridita property, Harun properties, দুটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।